bongmidea আমাদের সাথে এই অন্যায়টা কেন করলো? তাই কেন আমাদের সাথে এই অন্যায়, এই অবিচারটা bongmidea করলো? জবাব চাই, জবাব চাই, জবাব দাও, জবাব দাও, জবাব দিতেই হবে। কেন আমাদের প্রতি এই অন্যায়? বং মিডিয়ার উজ্জ্বলকে আমি বলছি, আমার প্রশ্ন, আমাদের আমাদের মতো সাধারণ মানুষের সাথে এই অন্যায় তুমি কেন করলে? তুমি এত বড় একজন মানুষ হয়ে আমাদের সাথে এই অন্যায় তুমি করতে পারলে? আমি বিশ্বাস করতে পারছি না। এতদিন ধরে আমি তোমার ভক্ত, আমি তোমার ফ্যান, তোমার ভিডিও আমি দেখি, আর তুমি শেষে আমাদের সাথে এই অন্যায়টা কেন করলে? এই আমার মতো একজন বড় ভক্ত বং মিডিয়ার, আমার মতো বড় ফ্যান বং মিডিয়ার হয়তো আর কেউ নেই। বং মিডিয়ার প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা রিলস, প্রত্যেকটা শর্টস আমি দেখি, তার সত্ত্বেও আমার সাথে bongmidea এই অন্যায়টা কেন করলো? এই কত দশক থেকে শুনে আসছি bongmidea একটা প্রজেক্ট করছে, প্রজেক্ট করছে, প্রজেক্ট করছে। কত মনে আনন্দের মধ্যে এটা নিয়ে অপেক্ষা করছিলাম প্রজেক্টটা হবে, দেখতে যাব, আমরা সবাই মিলে আড্ডা দিতে যাব। পরে শুনলাম bongmidea যে প্রজেক্টটা করছে সেটার নাম নাকি ধামাল আড্ডা। ভাই রে ভাই, আমি তো কবে থেকে অপেক্ষা করে আছি bongmidea ধামাল আড্ডা যেদিন ওপেনিং হবে, যেদিন bongmidea ধামাল আড্ডা ওপেনিং হবে সেদিন আমি যাব, ঠিক আছে, সেদিন আমি যাব। পরে আমি জানতে পারলাম যে বং মিডিয়ার ধামাল আড্ডার ওপেনিং হচ্ছে সাতই সেপ্টেম্বর, ঠিক আছে, সব ঠিক আছে। কিন্তু প্রশ্নটা হলো এটা, আমি জানতে পারলাম আটই সেপ্টেম্বর, তাহলে আমি কি করে যাব? আমি তাহলে কি করে যাব? বং মিডিয়ার ধামাল আড্ডার ওপেনিং সাতই সেপ্টেম্বর, আমি জানতে পেরেছি আটই আটই সেপ্টেম্বর, তাহলে আমি কি করে যাব? আমাদের সাথে এই অন্যায়টা কেন? bongmidea একটা ভিডিও আপলোড, bongmidea ভিডিওর মাধ্যমে জানিয়েছে যে আমার ধামাল আড্ডার ওপেনিং হচ্ছে সাতই সেপ্টেম্বর, আর ভিডিওটা আপলোড করেছে I think ছয় সেপ্টেম্বর, কিন্তু আমার কাছে তো এসে পৌঁছেছে আটই সেপ্টেম্বর, তাহলে আমি কি করে যাব? আমার সাথে এই অন্যায় কেন? bongmidea তোমার উচিত ছিল মোটামুটি কমসে কম আট দিন আগে থেকে জানানোর যে এই প্রজেক্টটা হচ্ছে, এই প্রজেক্টটা সাতই সেপ্টেম্বর ওপেনিং হবে, তোমরা সবাই এসো। তুমি মাত্র কয়েক ঘন্টা আগে, তা আবার সাতই সেপ্টেম্বর আর ছয়ই সেপ্টেম্বরের সন্ধ্যার দিকে তুমি ভিডিওটা আপলোড দিয়েছো, তাহলে আমাদের মতো সাধারণ মানুষের কাছে তো আস্তে আস্তে দুই দিন সময় লেগেছে ভিডিও, তাহলে আমি আমি তো ফাঁকা পড়ে গেলাম, আমার তো সব বেকার হয়ে গেল, দুদিনের প্ল্যান বেকার হয়ে গেল। আমি তো মনের মধ্যে আশা নিয়ে বসেছিলাম সাতই সেপ্টেম্বর যত দূর হোক না কেন, সাত সমুদ্র তেরো নদী পার হলেও আমি যাবো তোমার ধামাল আড্ডায়, তোমার সাথে দেখা করবো, হ্যাঁ তোমার সাথে ভিডিও করবো, এটা তো কোন কাল থেকে মনের মধ্যে তো আশা নিয়ে বসেছিলাম, সেটা তো হলো না। এটার ক্ষতিপূরণটা কে দেবে? এটার ক্ষতিপূরণ কে দেবে? তোমাকে এর ক্ষতিপূরণ দিতে হবে bongmidea, এটার জন্য আমি তোমাকে কখনো ক্ষমা করবো না। এই যে আমাদের মতো বড় ফ্যানদের সাথে তুমি যে বিশ্বাসঘাতকতা করলে, এটার জন্য আমি তোমাকে কখনো ক্ষমা করবো না bongmidea, তুমি শুনে নাও। তোমাকে কমসে কম আট দিন আগে বলে রাখা উচিত ছিল যে সাতই সেপ্টেম্বর তোমার ধামাল আড্ডার ওপেনিং হবে, তুমি মাত্র কয়েক ঘন্টা আগে কেন জানালে? আমাদের মতো পাবলিকের কাছে আসতে তো দুদিন সময় লাগলো। এর উত্তর তোমাকে দিতে হবে। এটার জন্য আমি তোমাকে কখনো ক্ষমা করবো না। যারা যারা আমার সাথে একমত কমেন্টে জানাও। We want justice, we want justice. জবাব চাই, জবাব দাও।